অনেক বেশি সুন্দর, সবুজ কি সুন্দরভাবে আছে।
সুইমিং ছিল স্কুলে, সুইমিং করছে। কিছু লার্ন করছো? Did you learn?
আর বেগুন বেগুন ধরতেছে এখন, এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো এটা দিয়ে আমি ডিম দিয়ে ডাল দিয়ে নিজেকে নিজে গিফট দেওয়ার মানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা vlog নিয়ে চলে আসলাম। আজকে আমাদের এখানকার ওয়েদারটা খুবই ভালো, মানে আমার কাছে ভালো লাগছে। মেঘলা, রোদ নেই, বৃষ্টিও নাই, বাট বাতাস হচ্ছে, যেটা আমার খুবই পছন্দের একটা ওয়েদার। মানে শীতের আগমনের আগে যে ওয়েদারটা থাকে ঠিক সেরকম। সকাল সকাল রান্নাঘরে এসে সব কিছু মানে এলোমেলো ছিল, সেগুলো গোছগাছ করব। কিছু গোছাই গেছিলাম কালকেই, আম্মা চলে যাওয়ার পরে আর ভালো লাগছিল না, এজন্য উপরে যে রেস্ট নিছি। আয়াদাহিল তো স্কুলে। আর কিছু তরকারি আমি বেড়ে অলরেডি কন্টেনার করে রাখছি, আর কিছু আছে হলো জাল দিব, কারণ দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে এটা। আর আমাদের আজকের দিনটাও একটু মেঘলা মেঘলা, কিন্তু তারপরেও আর কি বাইরে প্রচণ্ড বাতাস। সকালেও আমি একবার ইয়ে করে দেখছি যে বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছে এখানে। আর ওই ট্যামা পেট মোটা লাউটা কেটে ফেলতে হবে। পেট মোটা লাউটা কেটে ওটা আমি ডাল দিয়ে রান্না করব, ডাল ডিম দিয়ে। হ্যাঁ, ডাল আর ডিম দিয়ে আসলে মজাই হবে। এই যে পেট মোটা লাউ, এই জন্য একদিন বলছিল যে অপুষ্টিকর প্রেগনেন্সির মতন লাগতেছে, বাট এটা নিয়ে আপনারা এত হাসাহাসি করেন না। আলহামদুলিল্লাহ এটাই আমার অনেক কিছু এবার এই বছরকার জন্য, তাও ট্যামা ট্যামা তিনটা লাউ ধরছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো এটা দিয়ে আমি ডিম দিয়ে ডাল দিয়ে, হ্যাঁ ডাল ডিম আর পেঁপে রান্না করবো একসাথে। আমার কেন জানি মনে হয়েছে এখানে আরেকটা ধরছে, কিন্তু এটা বাঁচবে বলে মনে হয় না, কারণ ঠান্ডা পড়ে গেছে আর বাতাসও শুরু হয়েছে অনেক বেশি। সো এই যে মনে হয় না যে এটা বাঁচবে, মরে মরে কোনো রকম হচ্ছে আর কি। আর কাঁচামরিচ, অনেকেই বলছেন যে কাঁচামরিচ যত তোলা হয় কাঁচামরিচ হয়, বাট আসলে আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, এখন আর হবে না। যা আছে এগুলো আমি তুলে নিয়ে যাইতে হবে। এই মাঝখানের এই মরিচ গাছটার এই মরিচ এগুলো বেশি ঝাল না, সব থেকে বেশি ঝাল হচ্ছে যে এইটা, এটা খুবই ঝাল। আর মানে ঝাল বলতে কি, মানে একটা মজার ফ্লেভার আছে, প্লাস হচ্ছে একটা মিষ্টি মিষ্টি ঝাল যেটা সেটা। আর এটাও আছে, খারাপ না এটা। আর পুঁই শাক তো সেই একবারই তুলছি, আর তোলা হয়নি। দেখি ইলিশ মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে তো খেলাম অনেক, ইলিশ মাছ দিয়ে রান্না করব পুঁই শাক। এটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পুঁই শাকগুলা, মাশাআল্লাহ। এই দেশে আসার পরে প্রথম আমার মানে পুঁই শাক এত ভালো হয়েছে। আমি বাংলাদেশ থেকে বীজ নিয়ে আসছিলাম, তো এবার গেলে ইনশাল্লাহ আবারও পুঁই শাকের বীজ নিয়ে আসবো বাংলাদেশ থেকে। আর এখানে আমার গোলাপ গাছটা মরে মরে বেঁচে আছে, আর বেগুন বেগুন ধরতেছে এখন, পুচকু পুচকু বেগুন। ও আল্লাহ, যাক, তাও তো ধরছে, কিন্তু লেট হয়ে গেছে। বেগুন নেক্সট টাইম থেকে আরো আগে থেকে লাগাইতে হবে। আর গাছের পাতাও লাল হয়ে যাচ্ছে। যাই, আপনাদের Ibrahim ভাই ভাত তরকারি খেয়ে তারপর আহিলকে আনতে যাবে স্কুল থেকে। অনেকে গার্ডেন মিস করতেছিলেন, সো সবাইকে গার্ডেন আজকে দেখাই দিলাম। এখানে আমার গোলাপি গোলাপ গাছে ফুল ধরছে কত সুন্দরভাবে এটা। আর এই গাছটা অনেকে পছন্দ করেন। এই বাসা যখন দেখতে আসছিলাম তখনই মানে এই গাছ, এই গার্ডেন এগুলা দেখে আপনাদের Ibrahim ভাইয়ের মানে এই বাসায় পা দেওয়ার সাথে সাথে আপনাদের Ibrahim ভাইয়ের এই বাসা ভালো লেগে গেছিল। সাথে সাথে বলছিল, দিশা এটা তো আমার ভালো লেগে গেছে। যাক, আল্লাহ কপালে রাখছিল মেবি এই জন্য।
ইয়েলো আর একটা অরেঞ্জ, বুঝলাম
ভারত আর ইন্ডিয়া।
ভালো।
ছোটবেলায় একদিন স্কুল থেকে আসতেছে, একজন বলে কি, এই আজকে কিসের খেলা? কয় কি আজকে কিন্তু ভারত আর ইন্ডিয়ার খেলা, সেরকম আর কি। এখানে আপনাদের Ibrahim ভাই ডিম হচ্ছে ইয়ে করতেছে, পোস্ট করতেছে, এরপরে খাওয়া দাওয়া করে আহিলকে আনতে যাবে। আর আজকে আপনাদের Ibrahim ভাই মেলা খুশি, বহুত খুশি। কারণ কি?
আমার বাংলাদেশ থেকে আমার একটা বেআইন আসছে, ওই বেআইনটা দেখতে যাবো। এবার কখন যাব, কোথায় দেখা হবে সেটা জানি না, বাট বেআইনটা দেখতে যেতে হবে।
সো বেআইনের জন্য আপনাদের Ibrahim ভাই সকাল থেকে গান গেয়ে বেড়াচ্ছে। কি গান?
না, ওইখানটা তো ভালো না।
গাওয়া যাবে না।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, হ্যাঁ নাকি অনেকখানি বদলে গেছো?
কি বেআইন, তুমি কি সেই আগে আছো নাকি অনেকখানি বদলে গেছো? আচ্ছা, বিন এগুলো ফেলতে হবে। আর এখানে লবণ দেওয়া হয়েছে।
জি না, না আমি লবণ খুঁজছি।
লবণ এই যে এখানে রাখছি ড্রয়ারে, আমি সব ড্রয়ারে রাখছি। আচ্ছা যাই হোক, তো আর এখানে এই যে মরিচ, ও মাই গড, মরিচ সেজে কি ঝাল। আপনাদের Ibrahim ভাই সুখে কালকে একটু সুখে দেখাও কেমন রিয়াকশন ছিল।
এটা এই জায়গায় সেই লেভেলের, সেই লেভেলের।
সেই লেভেল। তো এখানে এই যে এটুকু আছে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি খাইতে চাও এসে নিয়ে যাও, আর না এলে চলে আসো। আচ্ছা, অনেকেই বলে যে আমি তরকারিতে এত ঝোল কেন রাখি। আমরা যশোরের মানুষরা কিন্তু এত ঝোল ঝোল পছন্দ করি না, বা মশলা টশলা অনেক কষানো খাই। আপনাদের Ibrahim ভাই ভালো বলতে পারবে যে আমাদের ওইখানে গেলে আপনাদের Ibrahim ভাইয়ের তরকারি পছন্দ হয় না, কারণ আমরা ঝাল মশলা বেশি খাই, আবার একটু ভুনা ভুনা হয় দেখে। তো ঝোল খাওয়াটা শিখছি আপনাদের Ibrahim ভাইদের ওখানে যেয়ে, বা আপনাদের Ibrahim ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পরে।
বাট এখন কিন্তু তুমি ঝোল খাইতে খাইতে অ্যাডিক্টেড হয়ে গেছো, তোমার অভ্যেস।
না, মেনলি আমারও তো আমার ভুনা ভাজিই ভালো লাগে। তুমি যতটুকু দেখছো আমি কিন্তু ভাজি ভুনা হইলে খুব চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এনিওয়ে ব্যাপার হচ্ছে কি, আমি ভাজি বা ভুনা দিয়ে একটু খেতে পারি, কিন্তু ঝোল দিয়ে না খেলে আমার পেটও ভরে না মনে হয়, একটা স্যাটিসফ্যাকশন লাগে না। তাছাড়া মেইন প্রবলেম হলো, আমি যখন ঢাকাতে ছিলাম সিঙ্গেল ছিলাম তখন আমি পেটে গ্যাসের প্রবলেম করছিলাম, এত ভাজি ভুনা মশলা আমি খেয়ে মানে আমার পেটে সমস্যা করে, আমার ঠিক পেটের এখানে ব্যথা করে, কারণ এখানে একটু গ্যাস্ট্রিক বা আলসারের একটু দোষ আছে।
হুম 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 হুম
সো আমি যদি একটু দেখে শুনে খাওয়া দাওয়া করি I am very fine, but যদি আমি না খাই, মানে ভাজি ভুনা খাই, তাহলে আমার পেটে খুবই ব্যথা করে।
তো মূলত ঝোলটা
সো এই সাফারিংটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি একটু এই মানে প্লেন তরকারিটা পছন্দ করি, যেটা খাইলে আমি কমফোর্টেবল, হেলদি, আমার কাছে ভালো লাগে। আমার কারণেই আমাদের বাসায় ঝোল মানে তেল ঝাল বেশি হলে এটা নিয়ে মানে কথা কাটাকাটি হয় বা কিছু বলি, এটা আমি আমার জন্যই তরকারির স্টাইলটা এরকম। বাট মাঝে মধ্যে ভাজি ভাজি টাজি খাওয়াই চাই, আমরা তো ভাজি ভুনা একটু খাই।
আর আমি কিন্তু আমার জন্য অনেক সময় ভাজি ভুনা বা কি বলে এটাকে, মাছ বলেন, যে কোনো জিনিস বলেন, ভাজি টাজি এরকম ভাবে খাই। আপনাদের Ibrahim ভাইয়ের জন্য আমার এরকম ঝোল ঝোল তরকারি রান্না করা লাগে। আর এখন এরকম খেতে খেতে বাসায় যেটা হবে সেটাই তো বাচ্চারা অভ্যস্ত হয়ে যাবে। সো আয়া দাহিলে এখন এই ঝোল ছাড়া ওরা একটু ঝোল দিয়ে ভাত মাখায় দিলে, হ্যাঁ দিতাম, হ্যাঁ তো বাচ্চা মানুষ তো, ওদেরকে একটু ঝোল দিয়ে ভাত মাখায় দিলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে ফেলে।
একটা বিন ব্যাগ লাগিয়ে নি।
তো বাচ্চাদেরকে তো ভেজিটেবল খাওয়াতেই হবে, ভেজিটেবল না খাওয়ালে তো হবে না। সো ওরা যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করি। এই যে আপনাদের Ibrahim ভাই এখানে ডিমটা খেয়ে কুসুমটা একদম ল্যাটকায় রেখে গেছে। এই প্লেটটা অন্তত পক্ষে আমি 50-60 বার আমি লিকুইড দিয়ে ধুবো, নাহলে আমার কাছে মনে হবে কি ডিমের গন্ধ। তো আপনাদের Ibrahim ভাই চলে গেছে আহিলকে আনতে। আজকে তো বাইরের ওয়েদারটা ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা আসার আগে, মানে আমি সবসময় এই মুহূর্তটা, আমার দুইটা মুহূর্ত অনেক বেশি ভালো লাগে। এক হচ্ছে শীতকালের পড়ন্ত বিকালে যে একটা ঠান্ডা ঠান্ডা একটা শীত শীত ভাব, মানে শীত আসতেছে আসতেছে, শীতের আগমনী যেই ওয়েদারটা, ওইটা অনেক বেশি ভালো লাগে। আর একটা ভালো লাগে সেটা হচ্ছে যে বৃষ্টি হওয়ার থেকে বৃষ্টির আগ মুহূর্ত যেটা মেঘলা বাতাস, মানে ঝিরিঝিরি, কি যে ভালো লাগে, ওইটা অনেক বেশি ভালো লাগে। আর আমাদের পাশের বাসার এই গাছটা অনেক বেশি সুন্দর, সবুজ কি সুন্দরভাবে আছে, এই গাছটা অনেক বেশি ভালো লাগে। আমিও ঠিক চাইছিলাম যে এখানে একটা এরকম গোলাপ গাছ দিব, যেটা বেয়ে এখানে যাবে। তো ইনশাল্লাহ দিব, সবকিছু একটু ঠিক হোক, বাসাটা একটু রং করা লাগবে, রং টং করার পরে তারপরে যে এখানে দিব। যদি বাংলাদেশ হতো তাহলে আমি এখানে অবশ্যই মাধবীলতা, আর না হলে বাগান বিলাস দিতাম, যেটা বাতাসে দুলতো, এরকম ভাবে ঠুস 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 করে দুলতো এটা। তবে যেটা হতো, যদি বাংলাদেশ হতো তাহলে আমি, বা বাংলাদেশের ফুল হইতো তাহলে কি করতাম, এখানে আমি মাধবীলতা দিতাম, তাহলে কি হতো যে অনেক সুন্দর ঘ্রাণ বের হইতো। আর এখানে একটা গেট দিতাম, যেখানে বাগান বিলাস দিতাম, গেটটা জুড়ে শুধু বাগান বিলাস থাকতো। উফ, মাই ড্রিমই দেখি কি করব, কারণ এখানে তো সম্ভব না। বাগান বিলাস পাওয়া যায়, কিন্তু হচ্ছে এটা বাঁচে না। আমি দুইবার কিনে খামাখায় টাকাই নষ্ট হয়েছে, প্লাস মনটাও খারাপ হয়ে যায় যখন বাগান বিলাস মারা যায় তখন, কারণ ঘরেও রেখে দেখছি, বাইরেও রেখে দেখছি, আর টেকে না, ভালো থাকে না, সেই জন্য এখন আর কিনি না। কি করবো, কিনে যদি গাছটাই না টেকে। বাইরে অনেক বাতাস, ঠান্ডা, সো যাই।
সুইমিং ছিল স্কুলে, সুইমিং করছে, কিছু লার্ন করছো?
Did you learn something like how to swim and stuff?
No.
<laughs> Nothing.
<laughs> They just go straight through.
You just swim, did you? <laughs> Straight through. You got to learn how to swim soon, yeah? আচ্ছা, আসো আসো।
I know how to. I just can't go that deep. You guys.
No, you got to try one step by step, yeah? তুমি ট্রাই করবা, পারবা। You'll be okay. Me I learn like that. We go this way. We go this way. Car is this way.
And Papa, I really want to have internet early.
আসো। Internet hardly no chance. Time is time, man. School day is school day. Do you understand? Rule is rule.
আর দাহিল বললো পরোটা খাবে, তো এই জন্য ওদের জন্য পরোটা ভাজতেছি, কারণ অনেকদিন হয়ে গেছে পরোটা দিব দিব করে দেওয়া হয় না। রাত্রে তো আগে পরোটা খেত, কিন্তু এখন পরোটা ভাজতে যে দেখি মাত্র 3টা পরোটাই আছে। তো ভাবলাম দুই ভাইকে ভাগ করে করে দিব, একটা একটা দুজনকে দিব আর একটা হাফ হাফ করে মিট সস দিয়ে খেয়ে ফেলবে। ওকে নাইস করে খাও আহিল, আইপ্যাড সরাই রাখো, ইয়ে করে দেখছো তুমি যে ওই পানি ফেলে দিতে বলছিলে, মা ফেলে দেওয়ার পরে ফ্লাওয়ার্স কেমন হয়ে গেছে।
It's been 3 days.
ওখানে 15 ডেজ লেখা আছে যে ওই মেডিসিনে এই ফ্লাওয়ারগুলো 15 ডেজ ভালো থাকবে।
Wait, you already put the medicine in that?
হ্যাঁ,
I know that.
R please আয়া তুমি গেঞ্জিটা চেঞ্জ করে ঘুমাবা।
Alright.
না, ঠিক আছে, ঠিক আছে।
নিজেকে নিজে গিফট দেওয়ার মানে আনন্দই আলাদা। যদিও আমি নিজেই কিনছি, কিন্তু টাকাটা আপনাদের Ibrahim ভাই দেবে,
আমি কেন দিব?
কারণ আমার টাকা নাই।
What do you mean? আমি এই জন্যই তো বলি সে বলে আমার কাছে টাকা পায়, কিন্তু আমি তো হিসাব মিলাতে পারি না।
হ্যাঁ আচ্ছা, এটা এক্ষুনি। আচ্ছা এখানে এটা হচ্ছে আমার খুবই ভালো লাগছে একটা ব্রেসলেট, বেঙ্গলস ব্রেসলেট যেগুলো সেগুলো।
এক্ষুনি বলতে
আর এখানে হচ্ছে একটা আমি কি বলে মালা কিনছি, এটাকে কি বলে নেকলেস আর কি, সুন্দর, মানে একদম গলার সাথে লেগে থাকে। আমার কাছে এরকম একটা অনেক দিন থেকে খুঁজতেছিলাম, তো যাক পেয়ে গেছি, তো ভাবলাম যে কিনে রাখি। কিন্তু সব থেকে মজার কথা হচ্ছে যে মানে থাকে না যে অনেক জিনিস আছে যে আমরা খুঁজতে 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 পাই না, কিন্তু হঠাৎ পেয়ে গেলে ভালো লাগে। সো আমি এরকম একটা অনেক দিন থেকে খুঁজতেছি, যখন পাইছি আমি আর কোনো দিকে তাকাইনি, জাস্ট শুধু আমি হচ্ছে বাস্কেটে রাখছি। আর এটা প্রথম দিন গেছি যে ভালো লাগছে, ভালো লাগার পরে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে 3 দিন চিন্তা করছি, তিন দিন চিন্তা করার পরে যে এটা কিনে নিয়ে আসছি, কারণ এটা এত সুন্দর, মানে এটা চোখের থেকেই যাচ্ছিল না। সো পরে এটা কিনছি। আর আরেকটা জিনিস যে এই কানের দুলটা অনেক ভালো লাগছে, কারণ আমি
এই কানের দুলটা দেখে তো আম্বানি পরিবারের কানের দুল মনে হয়।
ও মা, আমি তো আম্বানি ফ্যামিলির, আম্বানি ফ্যামিলিরই তো। সেটা অনেক ভালো লাগছে, কারণ আমি বাংলাদেশে একটা শাড়ি অর্ডার করছি যেটা অনেক সুন্দর একটা কালার, সেই কালারটার সাথে এই কালারটা মানে কানের দুলটা, জাস্ট কানের দুলটা পরলেই হবে, আর মেবি একটা জাস্ট হোয়াইট ইয়ার চেন টেন কিছু পরলেই হয়ে যাবে। শাড়িটা খুবই সিম্পল শাড়ি, কিন্তু ওটার সাথে এটা সুন্দর যাবে, কারণ আমি ইনশাআল্লাহ ভেরি সুন বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে। সো বাংলাদেশে গেলে পরবো, কারণ এই সমস্ত জিনিস বাংলাদেশে গেলে পরলেই সুন্দর লাগে। এটাই টুকিটাকি শপিং। আমি আর একটা শল কিনছি, যেহেতু ঠান্ডা চলে আসছে। অনেক দিন থেকে খুঁজতেছিলাম এরকম, বাট পাচ্ছিলাম না। ওই দিন আমি টিকে ম্যাক্সে গেছি আর পেয়ে গেছি, তো ভাবলাম নিয়েই ফেলি। সো নিয়েছি, পরলে ইনশাল্লাহ তো আর দেখবেনই, এখন ওই রুমে দেখাইতে পারবো না। আর আমার শপিং তো আম্মা নিয়ে চলে গেছে। আমার টুকিটাকি এই কয়েকদিন, অনেক দিন পরে এই দুই চারটা জিনিস কিনছি। তবে আমি যে কোনো জিনিস পছন্দ, মানে যেটা খুব বেশি মনে লেগে যায়, যেমন এইটা খুব বেশি মনে লাগছে, সো আমি 2-3 দিন চিন্তা করে যে পরে বলছি না ঠিক আছে, আফসোস রাখার দরকার নেই, কিনে ফেলি। আর একটা লাল ব্যাগ অনেক পছন্দ হয়েছে, সো চিন্তা করছি, প্রথম দিন দেখছি পুরা টিকে ম্যাক্স হাতে নিয়ে নিয়ে ঘুরছি, ঘোরার পরে আসার সময় রেখে চলে আসছি। পরে 2 দিন পরে আবার যখন গেছি, যে এটা কেনার সময় যখন গেছি তখনও যেয়ে দেখছি ব্যাগটা আছে, সেদিনও একটু মানে দেখে টেকে হাতটা দিয়ে চলে আসছি। তো এবার মনে মনে প্ল্যান করছি যে আবার নেক্সট টাইম যখন যাব তখন যদি ওই ব্যাগটা থাকে, মনে করবো ওটা আমার ভাগ্যেই আছে, তো ওই লাল ব্যাগটা আমার কিনতে হবে, কারণ আমার ভাগ্যে আছে, এই জন্য আমার জন্যই আছে, কেউ কিনতেছে না, ওটা আমার জন্যই, তো তখন আমি কিনে নিয়ে চলে আসবো, এইটাই। সো কথা হচ্ছে যে যার ভাগ্যে যেটা থাকবে, না চাইলেও সেটা আপনার ভাগ্যে এবং আপনার কাছে এসে পড়বে, এটা হচ্ছে আমার বিশ্বাস। তারপরেও নিজের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তিটা থাকতে হবে। আর আম্মা নাই, তারপর কিন্তু মানে আজকে সারাদিনই মনে হয়েছে, নিচে গেলে মনে হয়েছে যে আচ্ছা সিটিংয়ে আছে, মানে আম্মা তো বেশিরভাগ সিটিং রুমেই ছিল, টিভি দেখতাম আমরা বা নিচেই, কারণ উপরে তত বেশি আসা হয় না এটার জন্য। কিন্তু পরে যখন আজকে আয়াদের আহিলের বেড ঠিক করে দিচ্ছিলাম, তখন মনে হয়েছে ও আচ্ছা আম্মা তো চলে গেছে। সো আম্মা আপনারা মিস করতেছি, অলরেডি আয়াদ আহিলও কয়েকবার বলছে, আর না ওদেরও মনে হচ্ছে যে নানু আছে বাসায়, কিন্তু আসলে তো চলে গেছেন। আর আমিও মানে সন্ধ্যার পর থেকে সারাদিন যেমন তেমন সন্ধ্যার পর থেকে বেশি মিস করতেছি আর কি, যে আম্মা ছিল, একটা ভালো সময় গেছে, ভালো লাগছে এই। আর নাগামরিচ খেয়ে আম্মা, ও মাই গড, এত ঝাল, এত ঝাল। আমি অবশ্য আজকে দুপুরে একটু খাইছি, পরে আমার পেট ব্যথা শুরু হয়েছে, আমি বলছি আর খাবো না, পরে একটা গ্যাসের ওষুধ খাইছি, এক গ্লাস দুধ খাইছি, তো বলছি যে আর খাবো না, নো মোর নাগামরিচ। বেনজিরের সাথে একটু কথা হচ্ছিল, ও বলি, গতকালকে ভিডিওতে শুনছেন তো সবাই, বেনজির এখনও রাগ, সে আজকে আমার সাথে 1.5-2 ঘন্টা কথা বলে তারপরেও বলে যে মনে করে না কথা বলছি মানে রাগ ভেঙে গেছে। স্টিল আমি এখনো অনেক রাগ, এখন জানি না রাগ কেমনে ভাঙাবো। তো তখনও বলতেছে যে নাগামরিচ যদি জানি না কবে যাব, দেখি ইনশাল্লাহ একদিন হুট করে চলে যাব।
হুট করে চলে যাব। গেলে তখন যদি ততদিনে নাগামরিচ ভালো থাকে ওর জন্য নিয়ে যাব, আবার ঝাল অনেক পছন্দ করে, এই আর কি। তো সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি যে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।